তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটাতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে Gourisen Private Limited কোম্পানিতে কেন প্রত্যেকের কাজ করা উচিত, কেন এই কোম্পানিটা অন্যান্য কোম্পানিগুলোর তুলনায় আলাদা। আর আপনারা যদি ভুল করেও ভিডিওটাতে ক্লিক করে থাকেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তারপরে আপনি ডিসাইড করবেন যে কোন কোম্পানিতে আপনার কাজটা করা উচিত। তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো দেখুন, এখানে সবার প্রথমে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো যে আজকে আমাদের কোম্পানিতে কেন কাজ করা উচিত, সেই পয়েন্টটা শেয়ার করার আগে আগে আপনাদের সাথে কোম্পানির সমস্ত রকম লিগাল ডকুমেন্টসের একটা স্ক্রিন শেয়ার আপনাদের সাথে করে নিলাম। এবার আমরা আলোচনা করছি সবার প্রথম যে পয়েন্টটা, কেন এই কোম্পানিতে কাজ করা উচিত, সেটা হলো উইদাউট জয়েনিং বা উইদাউট সেলিং ইনকাম। আজকে আপনি যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানির প্ল্যান দেখে নিন বা যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে আপনি কাজ করতে গেলে সেখানে আইদার আপনি কোম্পানির কোনো প্রোডাক্ট সেটা পাবলিকের কাছে শেয়ার করবেন অথবা সেল করবেন, বা কোম্পানিতে কারোর জয়েনিং আনবেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম পান। কিন্তু আজকে Gourisen Private Limited company বলছে আপনি এখানে কোনো রকম সেল দেবেন না, আপনি এখানে কোনো রকম কাউকে জয়েনিং করাবেন না, তারপরেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কি কি ইনকাম আপনি এখান থেকে পাচ্ছেন, সেটা হচ্ছে লিড জেনারেট করার মাধ্যমে ইনকাম। কি ইনকাম পাচ্ছেন, সেটা হচ্ছে ডকুমেন্টস ভেরিফাই করার মাধ্যমে ইনকাম। কি ইনকাম পাচ্ছেন, সেটা হচ্ছে ডেলি লগ ইন ইনকাম। কি ইনকাম সেখান থেকে পাচ্ছেন আপনি, সেটা হচ্ছে যদি আপনার সাথে বলা যায় ভিডিও পোস্ট করার মাধ্যমে ইনকাম। তারপরে আপনি উইদাউট জয়েনিং কি ইনকাম পাচ্ছেন এখান থেকে, টিম ওয়ার্ক করার মাধ্যমে ইনকাম। যাই হোক, এটার যদি ডিটেলস আপনারা ইনকামের ডিটেলসটা যদি আপনারা জানতে চান, তাহলে কিন্তু আমার পূর্বে একটা ভিডিও তৈরি করা রয়েছে, যেখানে আমি কিন্তু ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি যে ইনকামগুলো আপনি সেখান থেকে কি করে করতে পারবেন, রাইট? যাই হোক, এর পরের পয়েন্টটা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আজকে Gourisen Private Limited কোম্পানিতে কেন প্রত্যেকের কাজ করা উচিত, সেটা হচ্ছে আজকে এখানে যদি আপনি দেখেন, এখানে আপনি ভ্যারাইটি টাইপ অফ ইনকাম পাচ্ছেন। এখানে যদি আপনার বলা যায় 10 রকমেরও বেশি আপনি এখান থেকে ইনকাম পাচ্ছেন, যেখানে লিড জেনারেশন রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশন রয়েছে, ডেইলি লগ ইন ইনকাম রয়েছে, ডাইরেক্ট রেকমেন্ডেশনের ইনকাম রয়েছে। তারপরে যদি আপনাদের সাথে শেয়ার করা হয় বাইনারি ইনকাম রয়েছে, লিডারশিপ বোনাস রয়েছে, রয়্যালটি বোনাস রয়েছে, তার সাথে সাথে ভিডিও পোস্টের ইনকাম রয়েছে, টিম ওয়ার্কের মাধ্যমে ইনকাম রয়েছে, সাথে সাথে মান্থলি পারফরমেন্স বোনাস রয়েছে, ভিডিও ভেরিফাই করার মাধ্যমে আপনি এখানে ইনকাম করতে পারবেন, তার সাথে সাথে ভিডিও দেখার মাধ্যমে আপনি কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। যাই হোক, এইটাও যদি আপনার বলা যায় আপনি কিন্তু কাউকে জয়েনিং না করিয়েও আপনি ভিডিও দেখার মাধ্যমে বা ভিডিও ভেরিফাই করার মাধ্যমে সেখান থেকে ইনকাম করতে পারছেন, রাইট? Gourisen Private Limited কোম্পানিতে কেন প্রত্যেকের কাজ করা উচিত, তো সেক্ষেত্রে আমি যদি নাম্বার থার্ড পয়েন্টটা আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনি চাইলে এখানে বা প্রত্যেকে চাইলে এখানে ডে ওয়ান থেকে ইনকাম করতে পারবে। দেখুন, আজকে আপনি যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে আপনি যদি কাজ করেন, সেখানে দেখবেন আপনার টিম আপনার কথা শুনছে না বা আপনার টিম কিছুদিন পরে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে।
সেটার সবথেকে বড় কারণ যদি বলেন, সেটা হচ্ছে তারা সেখান থেকে ইনকামটা পাচ্ছে না। আজকে Gourisen Private Limited যে এত রকমের ইনকামটা দিয়েছে না, সেখানে সে কিন্তু চাইলে ডে ওয়ান থেকে সে ইনকাম করতে পারছে, রাইট? সেটা খুব খারাপ হলেও 100 টাকা থেকে শুরু করে প্রথম দিন থেকে সে শুরু যখন করছে, 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সে ইনকাম করতে পারবে। এই অপশানটা কিন্তু তার কাছে কোম্পানি রেখেছে। যাই হোক, নাম্বার 4 পয়েন্ট যদি আপনাদের সাথে শেয়ার করি, আজকে কেন Gourisen Private Limited কোম্পানিতে প্রত্যেকের কাজ করা উচিত, সেটা হচ্ছে ইজি জয়েনিং প্রসেস, বা খুব সহজেই আপনি এখানে কিন্তু কাজটা শুরু করতে পারবেন। দেখুন, আজকে যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করতে গেলে সেখানে কি করতে হয়, আপনাকে আইডি তৈরি করতে হয়। এবার এমন অনেক কোম্পানি আছে যারা হেলথের সাবজেক্ট নিয়ে কাজ করছে, আবার এমন অনেক কোম্পানি আছে যারা হেলথ এবং এডুকেশন দুটো নিয়ে কাজ করছে। যাই হোক, এইখানে যদি বলি, আপনার যে জিনিসটা দরকার নেই তবুও কিন্তু সেই জিনিসটা আপনাকে সেখানে পারচেস করে আইডি তৈরি করতে হচ্ছে। ইভেন তাদের অ্যামাউন্টটাও যে বেশিটা থাকছে সেটা কিন্তু আপনাকে দিয়ে সেখানে পারচেস করতে হচ্ছে বা আইডি তৈরি করতে হচ্ছে। কিন্তু এইখানে কোম্পানি যদি দেখেন, যারা বলছে আমি কম্পিউটার শিখতে চাই, তাহলে তারা সেখানে 2000 থেকে শুরু করে 20,000 টাকার কোনো কোর্সে সেখান থেকে পারচেস করছে। কিন্তু কেউ যদি মনে করে যে আপনি এখানে খালি ইনকাম করতে চায়, তাহলে সে কিন্তু মাত্র 1600 টাকার বিনিময়েও আমাদের এখানে আইডিটা তৈরি করে সে কাজটা শুরু করতে পারছে এবং ডে ওয়ান থেকে সে কিন্তু চাইলে ইনকামটা এখানে শুরু করতে পারছে। যাই হোক, এরপরে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আজকে Gourisen Private Limited কোম্পানিতে কেন প্রত্যেকের কাজ করা উচিত, সেটা হচ্ছে ইজি অফার অ্যাচিভ। আজকে আপনি যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে যখন কাজ করছেন, সেখানে কি করতে হয়, আপনি সেখান থেকে ইনকাম করছেন বা সেখান থেকে ইনকাম করার মাধ্যমে আপনি যে টাকাটা পাচ্ছেন সেটা দিয়ে আপনি আপনার ড্রিমটা ফুলফিল করছেন, বা সেটা দিয়ে আপনি আপনার স্বপ্নের বাইক বলুন, আপনার গাড়ি বলুন, যেটা আপনার স্বপ্ন রয়েছে সেটা আপনি বাইরে থেকে কিনছেন, সেটা ইএমআই এর মাধ্যমে। কিন্তু আজকে আমাদের কোম্পানি অফারের মাধ্যমে সেই জিনিসগুলো আপনার কাছে পৌঁছে দিচ্ছে, অর্থাৎ এমন অফার দিচ্ছে যেটা আপনি কোম্পানিকে বিজনেস দিচ্ছেন, তার এগেনস্টে কোম্পানি কিন্তু সেই ড্রিমটা, আপনার যে স্বপ্নের বাইক বা স্কুটি বা ল্যাপটপ বলুন, যেটাই আপনার ড্রিম থাকে না কেন, কোম্পানি কিন্তু সেটা অফারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছে। আর Gourisen Private Limited কোম্পানিতে কেন প্রত্যেকের কাজ করা উচিত, সেখানে লাস্ট পয়েন্ট যেটা না বললেই নয়, সেটা হচ্ছে best family safety security plan. দেখুন, এখানে আজকে যদি বলা যায় প্রত্যেক মানুষের কিন্তু নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আজকে Gourisen Private Limited company বলছে, আপনি এখানে যদি না থাকেন বা কোথাও যদি গত হয়ে যান বিফোর এজ অফ 60, মানে 60 বছরের আগে কোনো রকমভাবে তার যদি মৃত্যু হলো, তাহলে তার পরিবার কোম্পানির কাছ থেকে 1 লাখ থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত একটা ডেথ ক্লেম তো পাচ্ছেই, তার সাথে সাথে তার পরিবারের দুজন বাচ্চার পুরো ক্লাস 12 পর্যন্ত সমস্ত পড়াশোনার খরচা আজকে Gourisen Private Limited সেখানে কিন্তু নিজের কাঁধে তুলে নিচ্ছে। যাই হোক, দেখুন ইনকামটা কিন্তু আমরা বাইরে থেকেও করতে পারবো, কিন্তু নিজের পরিবারটাকে যে একটা সুরক্ষিত জায়গায় রেখে যেতে পারবো সেটা কিন্তু কখনোই বাইরের কোম্পানিতে বা অন্য কোনো কোম্পানিতে কাজ করলে জানি না সেখানে কতটা সম্ভব হবে। কিন্তু এই পার্টগুলো যদি বলেন, প্রত্যেকটা পার্ট কিন্তু আজকে Gourisen Private Limited কোম্পানিতে বেস্ট। যাই হোক, আপনারা যদি আরও ডিটেলস জানতে চাইছেন তাহলে ডেসক্রিপশানে আমাদের একটা লিঙ্ক দেওয়া থাকলো, যদি আপনারা মনে করেন সেখানে ক্লিক করে আমাদের কোম্পানির ফর্মটা ফিল আপ করতে পারেন। আপনারা যদি নতুন এসে থাকছেন সেই ফর্মটা ফিল আপ করুন, আপনার সাথে 24 ঘন্টার মধ্যে আমাদের কোনো না কোনো অ্যাসোসিয়েট আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করে সেখানে কিন্তু কথা বলে নেবে, আর আপনারা তাদের মাধ্যমে আমাদের প্ল্যানটা ভালোভাবে লাইভ দেখতে পারবেন, সাথে আমাদের সাথে কাজটা শুরু করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি আপনার মনে হয় আপনার সেখানে হেল্পফুল মনে হয়েছে, তাহলে সেখানে আপনি আপনার অ্যাসোসিয়েট বা আপনার যে কোনো টিম বা আপনার চেনা জানা বন্ধু বান্ধব তাদের সাথেও আপনি শেয়ার করতে পারেন। তো চলুন, বাই।